টেলিসেবার মান নিয়ে নানা প্রশ্নের মাঝেও আজ ১৭ই মে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস পালন করছে বাংলাদেশ। ইন্টারনেট গতিতে বিশ্বের ১১০ নম্বরে থাকা বাংলাদেশের স্মার্ট হয়ে ওঠার পথে টেলিসেবা খাত বড় চ্যালেঞ্জ হলেও এ থেকে উত্তরণের চেষ্টা চলছে বলে জানান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। পান্থ রহমান জানাচ্ছেন।
চলতি বছরের মার্চ মাসের হিসেবে দেশে মোবাইল সিম কার্ডের সংখ্যা ১৯ কোটি ২০ লাখের বেশি। আর টেলিসেবার আওতায় থাকা জনগোষ্ঠীর ১ শতাংশেরও কম মানুষ ল্যান্ডফোন ব্যবহার করেন। এত এত সিম কার্ডের মধ্যে ৪০ শতাংশের হাতে আছে স্মার্টফোন। ফলে মোবাইল ইন্টারনেট ব্যবহারের সংখ্যা সহজে অনুমেয়। মোবাইল ইন্টারনেট গতির হিসেবটা আরেকটু বেশি হতাশাজনক। দক্ষিণ এশিয়ায় ভারত তো বটেই, মালদ্বীপ থেকেও পিছিয়ে বাংলাদেশ। স্পিড টেস্ট গ্লোবাল ইন্ডেক্স অনুযায়ী চলতি বছরের এপ্রিল মাসের হিসাব অনুযায়ী বাংলাদেশের অবস্থান ১১০, যেখানে ভারত ১৫ আর মালদ্বীপ আছে ৩২-এ। যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারও বাংলাদেশের ওপরে ১০২ নম্বরে। ডিজিটাল বাংলাদেশ অধ্যায় পার করে স্মার্ট হওয়ার পথে থাকা দেশের টেলিসেবার এই মান নিয়ে যখন অনেক প্রশ্ন, তখন বিশ্বের ১৯৩ আইটিইউ সদস্য রাষ্ট্রের সঙ্গে একযোগে বাংলাদেশও পালন করছে টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস। স্লোগান ডিজিটাল উদ্ভাবন, টেকসই উন্নয়ন।
আজকের দিনের যেই প্রতিপাদ্য, যেই ডিজিটাল উদ্ভাবন এবং টেকসই উন্নয়ন, সেই প্রতিপাদ্যকে আমরা বাস্তবায়ন করে আমাদের সকল প্রযুক্তিগত উদ্ভাবনকে আমরা টেকসই করব ভবিষ্যৎ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে উন্নয়নের পথে।
প্রতিমন্ত্রীর মতে চ্যালেঞ্জ আছে, তবে ভালো করার তাগিদ আছে, আছে চেষ্টাও।
টেলিযোগাযোগ খাতের চ্যালেঞ্জ হচ্ছে যে চতুর্থ শিল্প বিপ্লবের যে সকল ভবিষ্যৎমুখী প্রযুক্তি, সেইটা আমাদের খাপ খাইয়ে নেওয়া এবং উদ্ভাবনটা করা। Artificial intelligence, microchip designing, robotics, cyber security, এই চারটা ক্ষেত্রে আমাদের দক্ষ জনবল, দক্ষ জনশক্তি তৈরি করা এবং রিসার্চ এবং ইনোভেশন বেসড আমাদের এডুকেশন সিস্টেমটা গড়ে তোলা।
প্রতিমন্ত্রী মনে করেন সবাইকে নিয়ে সব বাধা দূর করেই তৈরি হবে smart Bangladesh. Pantha Rahman, Channel I, Dhaka.